প্রিয় ইসলামী ভাইরা, করুনা ভাইরাস আবারও আক্রমণ আবার ছড়িয়ে পড়তেছে। এখন প্রশ্ন হলো, এ থেকে সমাধান কি? আমরা কিভাবে এই করোনা থেকে আমরা বাঁচব? সর্বপ্রথম আমরা স্বাস্থ্য বিধিবিধান মেনে চলব, ইসলামী বিধিবিধান মেনে চলব। এরপরে হলো যে আমরা ডাক্তারদের শরণাপন্ন হব, ডাক্তারগুলো হতে হবে মেডিসিন বিশেষজ্ঞ। আমরা যখন অসুস্থ হয়ে যাই, পবিত্র কোরআন আল্লাহ পাক বলেন, তোমরা যখন অসুস্থ হয়ে যাও আমি তোমাদের সুস্থতা দান করি। তাহলে আল্লাহ পাক আমাদের সুস্থতা দান করবেন। উসিলা হলো ডাক্তার। সনাতনী ধর্মে ডাক্তারদেরকে ওরা ভগবান বলে। আমরা যেহেতু মুসলমান ধর্মের অনুসারী, আমরা ডাক্তারকে ভগবান বলতে পারবো না, ডাক্তার হলো উসিলা। এখন প্রশ্ন হলো, কী ধরনের ডাক্তারের কাছে আমরা শরণাপন্ন হব? এই যে একটা দেখতেছেন, এটা হলো বন্দর টিলা, দক্ষিণ হালিশহর বন্দর টিলা। অধ্যাপক ডাক্তার আশিস কুমার মজুমদার, উনি হলেন মেডিসিন বিশেষজ্ঞ। ওনার ভিজিট হলো 700 টাকা। উনি খুব ভালো মানের একজন ডাক্তার এবং খুব উন্নত মানের মনের অধিকারী। রুগীদের সাথে ভালো কথা বলেন। যেহেতু উনি বিশেষজ্ঞ, রুগীর স্বাস্থ্যের ফুল রূপ নিরাময় করে উনি ওষুধ দেয়। ইসলাম ভাইরা, আমরা কখনো মেডিসিন ফার্মেসি থেকে ওষুধ কিনে কখনো খাওয়া যাবে না। যদি খেলে তাহলে কি হবে? মৃত্যু আপনার অবধারিত। যেহেতু ফার্মেসি বিক্রেতা ওষুধ বিক্রি করতে পারে, কিন্তু ওষুধের ক্রিয়া সে বুঝে না। এই ওষুধের ক্রিয়া বুঝতে হলে ডাক্তার আশিস কুমার মজুমদারের মতো অনেক ডাক্তাররা রয়েছে মেডিসিন বিশেষজ্ঞ, তাদের শরণাপন্ন হতে হবে। ইসলাম ভাইরা, আসুন আমরা চিকিৎসা নিই, ভালো থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক এই কামনায়।